তেনারা কোন পদ্ধতি হলে তাদের পছন্দের মানুষকে নির্বাচিত করতে পারবে। তো আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি। বরিশাল, হ্যাঁ, বরিশাল পটুয়াখালী বাউফল থানা থেকে এখানে আসছি এই কর্মের উদ্দেশ্যে।
তো তো যেহেতু ফেব্রুয়ারি মাসে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, তো আমরা জানতে পারছি যে ব্যালটের মাধ্যমে এবং পিআর পদ্ধতি ইলেকট্রনিক মাধ্যমে, তো কোন পদ্ধতিতে নির্বাচন হলে আপনারা জনগণ তৃপ্তি পাবেন এবং আপনারা আপনাদের প্রার্থীকে নির্বাচিত করতে পারবেন?
প্রকৃতভাবে বলতে চাই যে বিগত দিনে বিগত দিনে আমরা তো ভোট দিতে পারি নাই। আমি একজন ভোটার, হ্যাঁ, কিন্তু আমি ভোট দিতে পারি নাই। তবে আশা করি যে সামনে এমনভাবে এরকম একটা নির্বাচন করুক যাতে আমরা ভোট দিতে পারি এবং ওই ভোটে আমরা অংশগ্রহণ করতে পারি, যাতে আমরা বলতে পারি যে না, আমরা বাংলার জনগণ, আমরা ভোট দিয়েছি, আমাদের ই হয়েছে, ঠিক আছে। তার সাথে আমি এতটুকু বলতে চাই যে যাতে জনগণের প্রতি আমাদের, আমরা যে শ্রমিক, আজকে আমাদের প্রতি কোনো সরকারি কোনো আমাদের গ্রহণ ভালোভাবে আমাদের দিক তাকায় না যে আমরা খাইয়া আছি না পড়িয়া আছি। আজকে গ্রামমুখী গ্রামের মানুষগুলো ঢাকামুখী হচ্ছে এই কর্মের জন্য। আজকে মার্কেটে দেখেন শত শত লোক ডেলি সকালবেলা মার্কেটে ওঠে, কিন্তু তারা কাজ পায় না। এইটা কেউই দেখে না, কেউ না, কোনো সাংবাদিকও ঠিকমতো দেখে না। আমি একজন কর্মচারী, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমাদের এই অবস্থাটা যদি এই সরকার দেখতো বা ই হইতো, তাহলে আজকে অনেকই হইতো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব মিলেই আমাদের হ্যাঁ দুর্দশা, এটা কেউ দেখে না।
তো আপনারা আগামী নির্বাচনটা কি পদ্ধতি হলে ভালো হবে বলে মনে করেন?
কি পদ্ধতি হইলে ভালো হয় সেটা দেখেন, বিগত বিগত দিনে তো আমরা দেখছি ব্যালটের মাধ্যমে যে ভোট হয়, হ্যাঁ, দিনের ভোট রাতের হচ্ছে, আবার রাতের ভোট দিনে হচ্ছে, আমাদের ভোট লাগে না।
ব্যালট পেপারের মাধ্যমে না ইলেকট্রনিক?
হ্যাঁ, এখন আমি মনে করি যেইভাবে হ্যাঁ ভোট হইলে যে স্বচ্ছ হয়, এইটাই আমরা না থাকে একবারে হয় যে আমরা চাই এইভাবেই একটা নির্বাচন হোক আগামীতে।
না থাকে?